রাজধানী কল্যাণপুরের নতুন বাজার বস্তির ৭ নম্বর সেকশনে আগুনের ঘটনায় দোকানসহ ৪০টি ঘর পুড়ে গেছে। দগ্ধ হয়েছে ২ জন। তাদের শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত ৯:৪৫টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ১৫টি ইউনিট প্রায় ১ ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের ধারণা, ভাঙাড়ির দোকান থেকে আগুনের সূত্রপাত। তবে মূল বস্তিতে আগুন ছড়াতে পারেনি বলে জানায় ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। আগুন লাগার কারণ অনুসন্ধানে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস।